নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিকেন মহারানী। সেজন্য আমি একটা শুকনো একটা মশলা গুঁড়ো করে নিতে হবে, ড্রাই রোস্ট করে। সেজন্য কিছু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, যেহেতু আমার চিকেনটা একটু বেশি তাই আমি একটু বেশি করেই নিয়েছি। নিয়েছি ধনে, মৌরি, জিরে, এলাচ, লবঙ্গ, জয়িত্রী আর গোলমরিচ। এগুলো সব আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটাকে এখন ম্যারিনেট করব। আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, 3 চামচ দেবো। 1, 2, 3। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, পুরো দইটাই দেবো যেহেতু চিকেন বেশি। আর দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে মাখাবো। চিকেনটা ম্যারিনেট করে রাখা আধ ঘন্টা হয়ে গেছে। এখন কড়াইতে রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। রিফাইন তেলে এটা রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো তেজপাতা, 3টে তেজপাতা দিলাম, আর দারচিনি। ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। আর এখানে বড় সাইজে 4টে পেঁয়াজকে বেটে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা একটুখানি নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটাই এই চামচে 3 চামচ দিয়ে দেবো। 1, 2, 3। ভালো করে নাড়বো। ভালো করে মিশিয়ে নিয়ে নাড়তে থাকবো। মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চিকেনটা এর মধ্যে ঢেলে দেবো। আস্তে আস্তে করে ঢালবো, অনেকটা চিকেন তো। ভালো করে নেড়ে চেড়ে নেব, অনেকটা জিনিস তো। তা আমি এটা না এই বড় কড়াইয়ের মধ্যেই বসিয়েছি, নাহলে তো হবে না। আর দেখুন বন্ধুরা, কড়াইয়ের হাতলগুলো কেমন ভেঙে গেছে আমার। আমার বেশিরভাগ কড়াইয়ের না হ্যান্ডেল নেই জানেন তো, সব ভেঙে গেছে। কী আর করবো বলুন, গোটা জিনিসগুলো তো আর ফেলে দেওয়া যায় না, ব্যবহার তো করতেই হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দুর্দান্ত স্বাদের হয়, সিম্পল রেসিপি কিন্তু খেতে অসাধারণ হয়। অনেক টাকা খরচা করে রেস্টুরেন্টে গিয়ে খাবার থেকে বাড়িতে কিন্তু দিব্যি বানিয়ে নেওয়া যায়। আধ ঘন্টা 40 মিনিট হাতে সময় থাকলেই মিশিয়ে নিয়েছি। ভালো করে চিকেনটা মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, খুব বেশি কিন্তু দেবো না।
আর দেবো লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিলাম। যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো করে একটা পেস্ট তৈরি করাই হয়েছে ওটা ভাজা মশলাটা, সেখানে লঙ্কার গুঁড়োটা কিন্তু আর বেশি দেবো না। তারপর আমি আবার কাঁচা লঙ্কার ব্যবহার করব পরে। ভালো করে নাড়বো। চিড়ে রাখা 4-5টা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পরে এবার ঢেকে দেবো, থাকে এর মধ্যে কাঁচা লঙ্কাটা এইভাবে। আর এখনই চিকেন থেকে জল বের ছাড়তে শুরু করেছে, আরও জল ছাড়বে। এটাকে ঢেকে আমি এখন রান্না করবো কিছুক্ষণ। কত জল বেরিয়েছে চিকেনের থেকে। এখন কসুরি মেথি নিয়েছি, কসুরি মেথিটা ভালো করে হাত দিয়ে ডলে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢেকে দেবো। চিকেন মহারানী একেবারে রেডি, দারুণ হয়েছে, গন্ধেতে একদম বাড়িঘর মোমো করছে। তো খুব সিম্পলভাবেই কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। রেস্টুরেন্টে এত টাকা খরচা করে না খেয়ে দিব্যি বাড়িতে কিন্তু আমরা বানিয়ে নিতে পারি, আর ঘরোয়া উপকরণ দিয়েই বানানো জিনিসটা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। না যে সমস্ত নতুন বন্ধুরা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরোনো বন্ধুরা আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছে, আমাকে প্রচুর সাপোর্ট করছে, তারা যেন সারা জীবন আমার পাশে থাকে আর আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যায়।